নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজ শত ব্যস্ততা সত্ত্বেও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে এলাম, যেটি সংগঠক শিক্ষকদের ভিডিও। আপনারা একটু কাইন্ডলি চেক করুন, আমি নিজেও চেক করেছি এবং আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এবং বিস্তারিত বলার সময় আমার এই মুহূর্তে নেই, তবু আমি আপনাদের জানিয়ে দিতে চলে এলাম। আজকে আনন্দবাজার পত্রিকা, আজকের আনন্দবাজার পত্রিকার 9 নম্বর পেজে দেখুন, একটু চিরকুট টাইপের একটা নোটিফিকেশান হয়েছে, যেটা 14,897-এর গৌতম বাবু তিনি করেছেন, এরকম একটা নোটিশে ছাপা হয়েছে। এর আগেও কিন্তু এরকম নোটিশ হয়েছিল, তবে এইরকম গৌতমবাবুর নাম করে হয়নি, টি ব্যানার্জি এরকম কিছু হয়েছিল। তো আজকে একটা নোটিফিকেশান হয়েছে আনন্দবাজার পত্রিকার 9 নম্বর পেজের উপর দিকে ডান দিকে একটু দেখবেন, আপনারা নিজেরাও চেক করুন, তবু আমিও ভিডিওটার দিয়ে দিচ্ছি। তো আমার কাছে এরকম খবর ছিল যে একটা নোটিফিকেশান হয়তো হবে খুব তাড়াতাড়ি, কিন্তু সেটা যে এই পত্রিকার মধ্যে প্রকাশিত হবে সেটা আমি জানতাম না। তো যাই হোক, যদি এটা সঠিক হয় তাহলে অত্যন্ত খুশিরই খবর বলা যেতে পারে। এবং কি রয়েছে সেটা আপনারা একটু নিজেরাও চেক করে নিতে পারেন, কারণ বিষয়টা সত্যি খুব ভালো বলে মনে হচ্ছে। খবরটা যদি ভালো হয় তাহলে যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের হয়তো এবার খুশির খবর আসতে চলেছে। তো আপনারা দেখুন, তারপরে বিস্তারিত যদি কোনো রকম খবরের আপডেট পাই আপনারা অবশ্যই চ্যানেল বেঙ্গলিকে ফলো করে রাখুন। CHANNEL BENGALI আপনাদের সাথে সদা সর্বদাই থাকে, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। এবং যখন যাই আপডেট হোক না কেন নিশ্চয়ই আপনাদের সামনে এইভাবে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন একবার, এই নোটিশটি কিন্তু হয়েছে, এটা আপনারা নিজে চোখে আনন্দবাজার পত্রিকার 9 নম্বর পেজটা একবার ফলো রাখুন। ধন্যবাদ।